কেমন লাগিছে?
যাও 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 যাও। ওরে গাইস, বিপদে পড়ে গেছি, কোনো রাস্তা খুঁজে পেলাম না। ভাবছিলাম যে এই দিকটা দিয়া, ওই যে দূরে দেখতেছেন আপনারা, ওই জায়গায় হচ্ছে কি বলে যে সরিষা ক্ষেত। তো কোনো রাস্তা খুঁজে পেলাম না, এখন এই জঙ্গলার ভিতর দিয়ে যাচ্ছি। যাই হোক, দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, একটা বিকল্প রাস্তা খুঁজে বাইর করতে হবে। তো আমার সাথে আছে আমার বাতিজা, দেখি তাহলে হাই বলো, কেমন আছো বলো?
হাই, ভালো।
ভালো? যাও। আমরা কোথায় যেতেছি? এদিকে তাকায় বলো।
সরিষা দানে।
সরিষা ক্ষেত দেখতে যাও। এই একটা ঘর, এই ঘরটা কিন্তু কেউ থাকে না অবশ্য এখানে। দেখেন না, মনে হচ্ছে এখানে একজন সিকিউরিটি গার্ড থাকে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। আসলে গ্রামের প্রকৃতি আপনাকে কি বলে যে গ্রামের মাধুর্য, সেটা আপনাকে চুম্বকের মতো টানবে। কিন্তু গ্রাম এখন আর গ্রামের মতো নাই। এই গ্রামগুলাতে বিভিন্ন ধরনের যান্ত্রিক শব্দ দেখতে পাচ্ছেন আপনারা। ওই পাশটা দিয়ে রাস্তা দিয়ে ট্রাক্টর যাচ্ছে, আর ওই পাশটা দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকা হচ্ছে, মানে ওইদিকে বিদ্যুতের একটা অফিস হচ্ছে। তো আমরা এখন এই রাস্তাটা ধরে যাওয়ার চেষ্টা করব। তো এই যে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথগুলা, এই পথে এক সময় খুব হাঁটা হতো, কিন্তু এখন আগের মতো হাঁটা হয় না, সময় মিলে না। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্রামে আসাটাও কম হয়। এই দেখেন এই পাশটা, এই যে ধান ক্ষেতগুলা, ওয়াও জোস। এই ধানগুলা মাত্র রোয়া হয়েছে, মানে মাত্র লাগানো হয়েছে। এই ধান থেকে কিন্তু এক সময় এই গাছ বড় হবে, ধান হবে, এবং সেই ধান থেকে আমরা কিন্তু ভাত খাবো। কেমন লাগতেছে? হ্যাঁ, ঘুরতে ভালো লাগতেছে?
ভালো। জি।
আসো, তো আমরা সামনের দিকে যাই। এই দিক দিয়ে মনে হয় যাওয়া যাবে সম্ভবত, এই রাস্তাটা দিয়ে। দেখেন এই যে মাছ, এই জায়গাটা মাছ দৌড়াদৌড়ি করতেছে। ওই যে শব্দটা, টক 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 শব্দটা। আর এদিক দিয়ে একটা মাদ্রাসা আছে, জামিয়া কাসিমিয়া মাদ্রাসা, যেখানে কোরআনের পাখিরা লেখাপড়া করে। আসলে ছোটোকাল থেকে মাদ্রাসায় পড়ার খুব শখ ছিল, কিছু পরেও ছিলাম, কিন্তু টিকতে পারি নাই। কারণ হচ্ছে শয়তানের ধোকায় পড়ে শেষ অবধি কন্টিনিউ করা হয় নাই। মাদ্রাসায় পড়াটা একটা কঠিন, যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকে আমরা সবসময় সম্মানের চোখে দেখি। আর তাদের যে লেখাপড়াটা সেটা খুবই ডিফিকাল্ট, মানে এই যে জেনারেল লাইন, সেই জেনারেল লাইনের চাইতে তাদের যে কারিকুলাম সেটা অনেকটাই কঠিন। তো আমরা মূলত যাবো আজকে ওই পাশটায়, কিন্তু এই পাশটাতে কাদা, ওই যে সরিষা ক্ষেত, সেই সরিষা ক্ষেতে যাব। এই কাদা পের হয়ে যাওয়া যাবে না, আমার জুতা টুতা সব নষ্ট হয়ে যাবে। যাই হোক, সামনের দিকে হাঁটি। আসো আসো, দেখি যাওয়া যায় কিনা।
এই গ্রামগুলাকে সবাই কেটে ফেটে সব কিছু এখানে যান্ত্রিকতা নিয়ে আসা হচ্ছে। এই দেখেন এটা বেকো, বেকো দিয়ে মাটিগুলো কাটা হচ্ছে। এখানে বিদ্যুতের কি যেন একটা অফিস হবে মনে হয়। এই বেকো হওয়াতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, বিশেষ করে এখন যেহেতু রোজ কামলা পাওয়া যায় না, কামলা বলতে আপনার দৈনন্দিন মাটি কাটা কাজগুলো কিন্তু অনেকটা সহজ হয়ে গেছে এই বেকো হওয়াতে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু কাটা যাচ্ছে। একটা পুকুর, একটা নর্দমা দেখা যাচ্ছে ভরে ফেলা হয় অল্প সময়ের মধ্যে। তো গাইস চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। মূলত এই বেকো হওয়াতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে শ্রমজীবী মানুষ তাদের একটু <clears throat> শান্তি হচ্ছে, আরাম হচ্ছে, কারণ এই মাটি কাটা কাজগুলো কিন্তু অনেক কষ্টের। তো আমরা এখন আছি ময়মনসিংহ শহরের 5 কিলোমিটার পশ্চিমে। এই এলাকাটার নাম কি বাবা বলো তো? এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? তোমাদের বাড়ির নাম কি? বলতে পারে না, বকসা বোকা বেটা। এই এলাকার নাম হচ্ছে খাগড়। আচ্ছা যাই হোক, আমরা এখন সামনের দিকে মুভ করবো। তো এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে নাকি? হ্যাঁ যাওয়া যাবে?
যাব নাকি?
যাওয়া যাবে না?
তুমি যাবা হইতা না।
প্যাক যে প্যাক কাদা,
উন্দা যদি যাবা হইতা, উন্দা যদি তুমি যাবা হইতা, তুমি উন্দা যাও।
যাওয়া যাবে। আচ্ছা এদিক দিয়ে যাই, হাঁটো,
হ্যাঁ, তুমি আগে যাও, তুমি আগে,
জুতা নষ্ট হবো। দেখেন কি কাদা অবস্থা,
আমি আগে গেলে
তারপরও একটু যাওয়ার চেষ্টা করি, ট্রাই করি, দেখা যাক। বিসমিল্লাহ।
চেষ্টা করলে আমার ভালো থাকবে।
ওয়াও ওয়াও, প্যাক ভরবো মানে বইরে গেছে প্যাক। আচ্ছা আসো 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 আসো, পাড়া দিয়ে এসে পড়ো। এই যাই এসে পড়ছি। ও তো কাদা আসলে, ওয়াও ওয়াও ওয়াও, পরে পরে গেছিলাম। তো আসলে এই সমস্ত জায়গাতে কিন্তু হাঁটতাম, ছোটোকালে অনেক হাঁটতাম, তখন কিন্তু এতটা নার্ভাস লাগতো না, কিন্তু এখন এই জায়গাটুকু যাইতে নার্ভাস লাগতেছে। ও কারণ এই যে এটাকে আইল বলা হয় গ্রামের, ও গাড়ি পড়তে পাও, আইল বলা হয়, এই আইল দিয়ে যাচ্ছি আমরা। এগুলো গ্রামে একদম কয়না আঁকা বাঁকা, ওই যে বলে আঁকা বাঁকা মেঠো পথ, সে আঁকা বাঁকা মেঠো পথ। এই গ্রামের এই রাস্তাগুলো দিয়ে যাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট। তো আমার ক্যাশ অলরেডি কিন্তু ডেবে গেছে, পুরোটা ভিজে গেছে দেখেন। তারপরেও যেহেতু আসছি এই জায়গাটা আমি যাবই, হ্যাঁ প্রয়োজনে জুতা খুলে যাব। হ্যাঁ কি বলো? এই যে কাদা, ওই যে কাদা, ও বাবা, আল্লাহ, যাই হোক শেষ অবধি কাছাকাছি আসতে পারছি, কিন্তু এখানেও পানি আর কাদা, পানি আর কাদা।
কোন যাবা?
যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে, কিছু করার নাই।
হ্যাঁ, এমনি যাও লাগবে।
ওরে প্যাক, ওরে কাদা। মানুষ যারা এই ফসলের কাজগুলো করে
এনে তো সাইকেলে চালাবা তো।
তারা আসলে কত কষ্ট করে। এই জায়গায় তো আমার পাও ডুববা যাও পুরোটা মনে হইতেছে। আল্লাহ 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 আল্লাহ, গেছে গেছে গেছে, তারপরে গেছে, পাউডার গেছে, ওয়াও, তারপরে গেছে রে।
তুমি তো বড় মানুষ। এত আসলেই বেশি।
এক কারণে নরম, আসো, কষ্ট করে আসো। গাইস ফাইনালি আমরা এসে গেছি।
দেখো
আমার পেছনে আপনারা দেখেন, এই হচ্ছে একদম হলুদের সমারোহ। এই জায়গা হচ্ছে কি বলে সরিষা ক্ষেত। আমরা সরিষা ক্ষেতে আসতে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু
আমার পা দেখবে ভিজে গেছে দেখ।
ভিজে গেছে। যাই হোক আসো, ফাইনালি কিন্তু আমরা আসতে পারছি, এটা হচ্ছে বড় কথা। দেখেন সরিষার স্ত্রীতা মুগ্ধতা, যাওয়ার চিন্তা পরে হবে।
না
ওয়াও, সেই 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 সেই।
মাঝখান দিয়ে যায়,
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, মাঝখানে যাওয়া লাগবে না, মানুষের ক্ষতি করা যাবে না, আসো, মানুষের ক্ষতি করা যাবে না।
রাস্তা। কি?
গাইস এই যে দেখেন সরিষা ক্ষেতগুলো, এই জায়গায় আসলে যে একটা স্মেল আপনি পাবেন সেটা একেবারে মনোমুগ্ধকর।